খেয়াল করেন যে বশিরকে যেতে দাও, আবার বশিরকে যেতে হবে। এইখানে বশির হচ্ছে কর্মকারক আর এইখানের বশিরটা হচ্ছে কর্তৃকারক। তো আমরা কিভাবে বুঝবো? আমরা তো কাকে দ্বারা প্রশ্ন করে দুইটাই পাচ্ছি, যে কাকে যেতে দাও, বশিরকে যেতে দাও, কাকে যেতে হবে, বশিরকে যেতে হবে। কাকে দ্বারা প্রশ্ন করলে দুইটাই পাওয়া যাচ্ছে, অর্থাৎ এখানে কর্মকারকও পাওয়া যাচ্ছে, কর্তৃকারকও পাওয়া যাচ্ছে। তাহলে আমি এটা তো কর্মও হইতে পারে, কর্তৃও হইতে পারে, কিন্তু এটা যে কর্মকারক সেটা আমি কিভাবে বুঝবো? খেয়াল করেন, আমি এটা যদি একটা কর্মকারক হয়ে থাকে তাহলে এর আগে একটা আমি কর্তা বসানোর চেষ্টা করি। তো আমি এখানে একটা কর্তা বসাই যে আমি বশিরকে যেতে দাও। প্রথমে ফার্স্ট পারসন বসাইলাম, আমি বশিরকে যেতে দাও, বাক্যটা অর্থবহ হচ্ছে না। এখন আমি জায়গায় যদি আমি একটা সেকেন্ড পারসন যুক্ত করি যে তুমি বশিরকে যেতে দাও, এখানে যদি একটা তুমি যুক্ত করি তাহলে দেখেন বাক্যটা কিন্তু কি হচ্ছে, অর্থবহ হচ্ছে। তুমি বশিরকে যেতে দাও, বাক্যটা অর্থবহ হচ্ছে। আমি কাকে দ্বারা প্রশ্ন করলাম, প্রশ্ন করার এর উত্তরে আমি কি পাইলাম, বশিরকে পাইলাম, যে কাকে যেতে দাও, বশিরকে যেতে দাও। এখন আমি তো কনফিউজড যে এটা কর্মকারকও হইতে পারে, কর্তৃকারকও হইতে পারে। তো তখন আমি কি করব, সেকেন্ড আরেকটা ওয়ে অবলম্বন করব, যে যদি এটা কর্ম হয়ে থাকে তাহলে আমি এখানে একটা কি করি, একটা কর্তাকে অ্যাড করে দেখার চেষ্টা করি যে বাক্যটা অর্থবহ হয় কিনা। তো আমি একটা কর্তা বসাইলাম, ফার্স্ট পারসন যুক্ত করলাম, হইলো না, সেকেন্ড পারসন যুক্ত করলাম, করে দেখলাম কি বাক্যটা কি অর্থবহ হচ্ছে, অর্থাৎ এই ক্রিয়াটা একটা কি সাবজেক্টকে গ্রহণ করতেছে। তার মানে এখানে বশির কি না, সাবজেক্ট না, বশির এখানে কর্তা কারক না। তো পরের উদাহরণে আসেন, খেয়াল করেন যে বশিরকে যেতে হবে, তো এখানে আমি কাকে দ্বারা প্রশ্ন করলাম, কাকে যেতে হবে, উত্তর আসতেছে বশিরকে যেতে হবে। তো এখন খেয়াল করেন আপনি এখানেও কনফিউজ যে এটা কর্তাও হইতে পারে, কর্মও হইতে পারে। তো আপনি যদি এটাকে প্রথমে কর্ম মনে করে থাকেন তাহলে আপনি কি করেন, একটা সাবজেক্ট যুক্ত করেন যে আমি বশিরকে যেতে হবে। হ্যাঁ, বাক্যটা কি দেখেন তো অর্থবহ হচ্ছে, আমি বশিরকে যেতে হবে, বাক্যটা অর্থবহ হচ্ছে না। আপনি সেকেন্ড পারসন যুক্ত করেন যে তুমি বশিরকে যেতে হবে, তুমি বশিরকে যেতে হবে, বাক্যটা তারপরও কি হচ্ছে না, অর্থবহ হচ্ছে না। এখন আপনি থার্ড পারসন যুক্ত করেন যে সে বশিরকে যেতে হবে, এইখানেও কি হচ্ছে না, বাক্যটা অর্থবহ হচ্ছে না। তাহলে এই ক্রিয়াটা, এই হবে ক্রিয়াটা কি করতেছে না, কোনো সাবজেক্টকে গ্রহণ করতেছে না। হ্যাঁ, তাহলে এই বশিরটাই হচ্ছে এখানে কর্তৃকারক, কারণ কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা কি পাই, কর্মকারকও পাই, কর্তৃকারকও পাই। আর সেই ক্রিয়া যদি কোনো সাবজেক্টকে গ্রহণ না করে তাহলে এখানে যেটা আছে সেটাই হচ্ছে কর্তৃকারক। আচ্ছা, পরের উদাহরণে আসেন।
খেয়াল করেন, খুব এক ঘুম ঘুমিয়েছে। তো খুব এক ঘুম ঘুমিয়েছে, এখন আপনি প্রশ্ন করলেন খুব এক কি ঘুমিয়েছে, উত্তরে আসতেছে ঘুম ঘুমিয়েছে। তো আপনি তো জানেন যে কি দ্বারা প্রশ্ন করলে সেটা কর্ম হইতে পারে, আবার কর্তৃকারকও হইতে পারে। তাহলে আমি বুঝবো কি করে এটা কর্মকারক নাকি কর্তৃকারক? খেয়াল করেন, এখানে আপনি একটা ওই একই পদ্ধতি কি করবেন, একটা সাবজেক্ট যুক্ত করেন, যে প্রথম ফার্স্ট পারসন যুক্ত করেন, আমি খুব এক ঘুম ঘুমিয়েছে, বাক্যটা অর্থবহ হচ্ছে না। তাহলে আপনি এখন সেকেন্ড পারসন যুক্ত করেন যে তুমি খুব এক ঘুম ঘুমিয়েছে, তাও হচ্ছে না। তাহলে আপনি একটা কি থার্ড পারসন যুক্ত করেন যে সে খুব ঘুম ঘুমিয়েছে, অথবা নীলা খুব ঘুম ঘুমিয়েছে। দেখেন বাক্যটা কি হচ্ছে, অর্থবহ হচ্ছে। তার মানে এই ক্রিয়াটা কি করতেছে, একটা সাবজেক্টকে গ্রহণ করতেছে। তার মানে এটা কি না, কোনো সাবজেক্ট না, এটা কর্তাকারক না, এটা হচ্ছে তখন কি কর্মকারক। পরের উদাহরণে আসেন, এখানে দেখেন বাঁশি বাজে, প্রশ্ন করলেন কি বাজে, উত্তরে আসতেছে বাঁশি। আপনি তো জানেন যে কি দ্বারা প্রশ্ন করলে কি হয়, সেটা কর্মকারক হইতে পারে, কর্তৃকারক হইতে পারে। তো আপনি কনফিউজড, এটা কর্তাকারক নাকি কর্মকারক। তো আপনি যদি এটারে আপাত দৃষ্টিতে কর্ম মনে করে থাকেন, তাহলে আপনি এখানে একটা সাবজেক্ট যুক্ত করেন যে প্রথমে সে, মানে থার্ড পারসন বসালাম, সে বাঁশি বাজে, বাক্যটা প্রাসঙ্গিক হচ্ছে না। এখন আপনি সেকেন্ড পারসন যুক্ত করেন, তুমি বাঁশি বাজে, বাক্যটা প্রাসঙ্গিক হচ্ছে কি, তুমি বাঁশি বাজে এরকম হয়? হয় না। তো আপনি এখন ফার্স্ট পারসন যুক্ত করেন, আমি বাঁশি বাজে, সেটাও হচ্ছে না। তার মানে এই ক্রিয়াটা কি করতেছে না, কোনো সাবজেক্টকেই গ্রহণ করতেছে না। সো এই বাঁশিটাই হচ্ছে সাবজেক্ট, এই বাঁশিটাই হচ্ছে কর্তৃকারক বা কর্তাকারক। এই বাক্যগুলোর দিকে খেয়াল করেন যে কলমটা লেখে ভালো, তাহলে আপনি কি দ্বারা প্রশ্ন করেন, কি লেখে ভালো, উত্তরে আসতেছে কলম। তো আপনি আপাত দৃষ্টিতে কর্ম মনে করে থাকেন, তাহলে সামনে একটা সাবজেক্ট যুক্ত করেন, যে প্রথম ফার্স্ট পারসন যুক্ত করেন, আমি কলমটা লেখে ভালো, বাক্যটা কি হচ্ছে না, অর্থবহ হচ্ছে না। তুমি কলমটা লেখে ভালো, বাক্যটা কি হচ্ছে না, অর্থবহ হচ্ছে না। সে কলমটা লেখে ভালো, বাক্যটা অর্থবহ হচ্ছে না। তাহলে এখানে কি একটা সাবজেক্টকে গ্রহণ করতেছে না বা একটা সাবজেক্টকে প্রবেশ করতে দিচ্ছে না বাক্যতে, তাহলে এটাই হচ্ছে সাবজেক্ট বা এটাই হচ্ছে কর্তৃকারক। আচ্ছা, তারপরে আসেন বাতাস বইছে, কি দ্বারা প্রশ্ন করেন, কি বইছে, বাতাস বইছে। তো এখানে আপনি আপাত দৃষ্টিতে এটাতে এটাকে কি মনে করলেন, কর্ম মনে করলেন। যদি কর্ম হয়ে থাকে তাহলে এখানে একটা কি হবে, সাবজেক্ট আসতে পারে। তো আপনি একটা সাবজেক্ট আনেন, সে বাতাস বইছে, আমি বাতাস বইছে, তুমি বাতাস বইছে, নিচ্ছে না। তো এটাও তাহলে কি কর্মকারক না, এটা কি হবে কর্তৃকারক। জল পড়ে সেম, জল পড়ে সেম, আপনি প্রশ্ন করে দেখেন। তারপর লাস্ট উদাহরণে আসেন যে ছেলেটিকে বিছানায় শোয়াও। এখানে আপনি প্রশ্ন করেন কাকে বিছানায় শোয়াও, কাকে দ্বারা প্রশ্ন করে কি আসলো, ছেলেটি। তাহলে কর্ম হতে পারে, কর্তৃও হতে পারে। আপনি যদি এটাকে কর্ম মনে করে থাকেন তাহলে কি করবেন, একটা সাবজেক্ট যুক্ত করেন যে আমি, আমি ছেলেটিকে বিছানায় শোয়াও, বাক্যটা কি হচ্ছে না, প্রাসঙ্গিক হচ্ছে না। তারপরে সেকেন্ড পারসন যুক্ত করেন, তুমি ছেলেটিকে বিছানায় শোয়াও, ও এটা তো হচ্ছে তুমি ছেলেটিকে বিছানায় শোয়াও, তাহলে এখানে একটা তুমি আসতেছে।
একটা সাবজেক্ট এখানে যুক্ত করা যায়। তাহলে এটা কি না? সাবজেক্ট না, তার মানে এটা কি না? কর্তৃকারক না, এটা কি হবে? কর্মকারকই হবে।